এই নাটকে যে বিভিন্ন চরিত্রে অভিনয় করছে আপনাদের সামনে দেখাতে চলেছে মায়াপুর একাডেমির ছাত্ররা, কে কোন চরিত্রে অভিনয় করছে আমি বলছি। প্রভুর চরিত্রে অভিনয় করছে মায়াপুর একাডেমির student Rupam Biswas. Please Rupam, come on the stage. Nityananda প্রভুর চরিত্রে অভিনয় করছে Nafis Sheikh, Mayapur একাডেমির student. Nafis Sheikh, please come on the stage. Thakur Haridas Thakur এই চরিত্রে অভিনয় করছে Rizwan Sheikh. Rizwan, please come on the stage. Jagai এর চরিত্রে অভিনয় করছে Asad Sheikh, student of Mayapur academy. এবং মাধাই এর চরিত্রে অভিনয় করছে Britto Mondal, student of Mayapur academy. এখন আমরা শুরু করতে চলেছি আমাদের নাটক, এক সুন্দর নাটক। এই নাটকের পর্ব শুরু হতে চলেছে।
হেন প্রেম শ্রী চৈতন্য দিলেন যথা তথা, জগাই মাধাই পর্যন্ত অন্যের কি কথা। স্বতন্ত্র ঈশ্বর প্রেম নিগূঢ় ভাণ্ডার, বিলাইল যারে তারে না কইল বিচার। চার যুগ সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। সত্যযুগে ভগবান আর অসুর আলাদা আলাদা গ্রহে বাস করত, ত্রেতা যুগে আলাদা আলাদা দেশে বাস করত, দ্বাপরে একই ঘরে বাস করত। কিন্তু কলিতে আমাদের একই দেহে ভগবান আর অসুর দুজনে একই সাথেই বাস করেন। জগাই মাধাইয়ের মতো পাষণ্ড অসুরেরা কিন্তু আমরা বাইরে শুধু দেখতে পাই তা না, তারা কিন্তু আমাদের দেহের মধ্যেই অবস্থান করছে। কি ভাবছেন জগাই মাধাইকে? তবে শুনুন, নদিয়া জেলার অন্তর্গত নবদ্বীপ ধাম, সেখানে কলিযুগের অধম পতিত জীবদের উদ্ধার করার জন্য আবির্ভূত হয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। সেই সময় অনেক অধম পতিত পাষণ্ডদের মধ্যে জগাই মাধাই ছিলেন দুই ভাই, যারা ছিলেন কুলীন ব্রাহ্মণ, কিন্তু তথাপি তারা তাদের ধর্ম পালন না করে নানা পাপ কার্য ও আসক্তির মধ্যে ডুবে থাকতেন। তাদেরই উদ্ধার করেছিলেন প্রেম দিয়ে, কোনো রকম কোনো অস্ত্র ধারণ না করে প্রেম দিয়ে জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু। সেই কাহিনীরই ছোট্ট একটি ঘটনা তুলে ধরা হচ্ছে মায়াপুর একাডেমির ছাত্রদের দ্বারা। আশা করি আপনাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ।
জয় পতিত পাবন গৌর হরির জয়।
জয় পতিত পাবন গৌর হরির জয়।
মহাপ্রভু।
শ্রীপাদ।
মহাপ্রভু, কেন তব ব্যথিত অন্তর? জানিতে কি পারি প্রভু তব অভিলাষ?
পরম দয়াল নিত্যানন্দ রায়, প্রাণপ্রিয় হরিদাস।
মহাপ্রভু।
পরম বান্ধব বৈষ্ণব সমাজ, শোনো মোর অন্তর বেদনা। দিনে দিনে যাই জীব যমের আগারে, জনমে জনমে সহে ত্রিতাপ জ্বালা। জন্ম মৃত্যু জরা ব্যাধি রোগ শোক নিত্য সঙ্গীতার, তবু কত উদাসীন এ মানব সমাজ। ভুলেও করে না তারা শ্রীহরির নাম। কি করে বোঝাবো ওদের কলিযুগের একমাত্র সার হরি নাম। কবে হায় আসিবে সেদিন, শ্রীহরির নামে কাঁদিবে মেদিনী।
ইচ্ছাময় তুমি, ইচ্ছা হইলে তব অচিরেই বিশ্ববাসী হইবে বৈষ্ণব। ইচ্ছা যদি হয়েছে তব অচিরেই হরিনামে মাতিবে মেদিনী।
শ্রীপাদ।
মহাপ্রভু,
অদ্যাবধি কেন নদিয়ার ঘরে ঘরে উঠিল না হরির ধ্বনি, কণ্ঠে করিল না হরি গুণগান?
সকল ব্রহ্মাণ্ড তব দাস অনুদাস, আমাহেন দীনজন প্রতি করহ আদেশ। কিভাবে সেবিব মোরা তব পাদ পদ্ম শ্রীপাদ, কিভাবে ঘুচিবে তব অন্তর বেদনা?
শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন, নাম বিনা কলিযুগে নাহি নিস্তার। অতএব আজ্ঞা মোর সকল বৈষ্ণবের, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। তাই যাও প্রচার করো এই হরে কৃষ্ণ মহামন্ত্রের অপ্রাকৃত তরঙ্গে।
জন্ম মৃত্যু জরা ব্যাধি ত্রিতাপ দহন হতে মুক্ত হোক প্রতিটি বদ্ধ জীব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় পতিত পাবন গৌর হরির জয়, জয় পতিত পাবন গৌর হরির জয়, জয় পতিত পাবন গৌর হরির জয়।
হরি বল হরি বল হরি বল।
এ মাধব, আরে পড়ে যাচ্ছিস কেন রে? তুই বোধ হয় মালটা একটু বেশি খেয়ে ফেলেছিস, বুঝলি?
আরে আরে না রে জগা, এখানে কেউ মাল ঢেলে দিয়েছে বুঝলি, তাই উঠতে পারছি না।
হতে পারে রে। তুই তুই আমার হাতে একটু ধর, ধর না আমার হাতে একটু ধর, ধর ধর।
পুরাণে কি লেখা আছে ভাই দেখ তো, আমি না ঠিক দেখতে পাচ্ছি না। দেখ তো জগা, দেখ। আমরা হচ্ছি ব্রাহ্মণ সন্তান বুঝলি, পুরাণ না পড়ে আমরা ঘর থেকে বেরোই না। পূর্বপুরুষের রীতি নীতি আমরা অক্ষরে অক্ষরে পালন করি।
ঠিক, একদম ঠিক। তুই শোন, আমি পড়ছি, বুঝলি? থাম থাম, গলাটা একটু ভিজিয়ে নে। পরস্ত্রী গমনে কামেশ্বর নরকে বাসে। কি বলছে, কি বলছে, কি বলছে? দাঁড়া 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 দাঁড়া।
তামিল নরকে বাস,
জীব হত্যায় রৌরব নরকে বাসে। কি বলছে দেখ, রৌরব নরক, রৌরব।
রৌরব নরকে বাস, রৌরব নরকে বাস,
মাছ মাংস ভক্ষণ কোন বিভাগ নরকে বাসে। রে কি বলছে রে, কি বলছে?
নরকে
ও দা দা দা, ব্রাহ্মণ তাই কালসূত্র নরকে বাস। কি বলছে? কালসূত্র নরকে বাস।
আরে থাম থাম, আরে থাম রে জগা, থাম বলছি। আরে আরে আমাদের নবদ্বীপে এত জায়গা থাকতে আমরা এই নরকে যাব কেন? কেন যাব বল? ঠাই হবে না। এই নরকে কি আছে রে ভাই যে আমাদের নরকে জায়গা হবে না? আরে শালা, আরে শালা, আমরা হচ্ছে নবদ্বীপের নগর কোটাল, আমরা এই সবাইকে জায়গা দিই। আর এই শালা বলে কি না আমার নাকি নরকেও ঠাঁই হবে না। দেখ দেখ, বলছি আমাদের নাকি নরকেও ঠাঁই হবে না। দেখ কি বলছে দেখ। আরে শালা, আমরা নরকে যাব কেন? আরে শালা, আমাদের নবদ্বীপেই তো কত জায়গা।
তুই শালা একেবারে ঠিক বলেছিস।
তোর কথা শুনে না আমার কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গেল। সে আনন্দে না আমার গাইতে ইচ্ছে করছে।
গা না তাহলে, গা গা।
দাঁড়া দাঁড়া, গলাটা একটু ভিজিয়ে নি। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, আমরা জগাই আর মাধাই, আমরা ব্রাহ্মণ গোসাই। আরে আমরা পাঁঠার মাংস খাই, আমরা পাঁঠার মাংস খাই। আমরা দুটি ভাই, ঘরে ঘরে আমরা দুজন আগুন লাগাই, আরে আগুন লাগাই। আর দাঁড়ে দাঁড়ে আমরা দুজন পাপ বিলাই, আরে পাপ বিলাই, আর বগল বাজাই, আর বগল বাজায়, আর বগল বাজায়। এই জগা, দেখ তো, দেখ তো, কে যেন আসছে, কে যেন আসছে। মনে হচ্ছে আজকের প্রথম যুদ্ধে।
হ্যাঁ তাই তো, চল চল লুকিয়ে পড়ি, চল চল লুকিয়ে পড়ি।
দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলিনী নিবাসিনী বিমলে মম মতিরাস্ত তব পদকমলে।
এই বন্ধ কর, বন্ধ কর বলছি শালা।
কে তোমরা আমাকে ধরছে কেন? কে কে? ছাড়ো আমাকে, ছাড়ো।
ধরছে কেন? তোর কাছে কি আছে দে, বার কর সালা, বার কর।
আমি তো নাইতে গেছিলাম।
নাইতে গেছিলাম, দে তোর কাছে কি আছে বার কর।
হ্যাঁ হ্যাঁ, বার কর, বার কর সালা, বার কর।
বার কর সালা, বার কর বলছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে।
ধর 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 ধর
বার কর, বার কর সালা, বার কর, বার কর বলছি। ধর ধর শালাকে, ধর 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 না,
ধর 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 ধর, বার কর, বার কর, বার কর, দে দে, ধর ধর।
বাঁচাও, বাঁচাও, এই দুই দস্যু মেরে ফেললো আমাকে, বাঁচাও, বাঁচাও।
Wow, clap your hands. সুন্দর পারফরমেন্স করছে মায়াপুর একাডেমির স্টুডেন্টরা, নাটকে অভিনয় করছে, সত্যি রিমার্কেবল।
এই কে রে? কানের কাছে ফিস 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 করছিস? কে কে তোরা?
আমি অবধূত।
কি বললে? ভূত?
ভূত না, ভূত না, অবধূত।
ওই হলো ভূত, ভূত।
তা বাবা ভূত, এসো তোমায় একটু মাল খাওয়াই।
আমি অবশ্যই খাবো, আগে তোমরা আমার সঙ্গে বলো।
জগাই এবং
ওই শালা, তোদের এই ময়া কান্না বন্ধ কর, বন্ধ কর বলছি শালা।
বন্ধ কর শালা।
আমরা তো বন্ধ করবই না, আরো তোমাদেরকেও বলাবো। বলো, বলো আমার সঙ্গে।
জগাই মাধাইয়ের কীর্তন শুনতে খুব বিরক্ত লাগতো।
এই শালাদের দেখছি সাদা কথায় হবে না, বুঝলি বাবা?
হ্যাঁ,
শালাদের ধর ধর দেখি, ধর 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 শালাকে ধর ধর, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
ধর শালাকে, ধর ভাই, ধর না, ধর ধর শালাকে, ধর। ওদিক দিয়ে যাচ্ছে, ধর ধর ওইদিকে।
বেটাদের এত বড় সাহস আমাদের হরিনাম শোনাতে এসেছে।
ধর ধর বেটাকে ধর, এ ধর ধর ধর, দাঁড়া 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 বলছি, ধর বেটাকে ধর, এ ধর ধর ধর, দাঁড়া দাঁড়া,
ধর ধর, থাম থাম মেদো, এ কাজ করিস না মেদো, করিস না। আরে থাম না, থাম, আরে থাম, আরে থাম না মেদো, আরে থাম।
ছাড় ছাড়, আরে ছাড়, আজ তোকে মেরেই ফেলবো। দেখি আমার হাত থেকে বেটাদের কে রক্ষা করে। ছাড় বলছি।
ও প্রভু, মহাপ্রভু, প্রভু, প্রভু,
এ তুই কি করলি মাধাই? প্রভুর শ্রী অঙ্গে তুই আঘাত করলি মাধাই।
এ তুই কি করলি মাধাই? তুই সন্ন্যাসীকে মারলি? ওরে, এ সন্ন্যাসীকে যে মারতে নেই মাধাই।
মাধাই, মাধাই রে, মেরেছিস বেশ করেছিস। একবার হরি বল। জগাই, জগাই, তোদের পায়ে পড়ি, তোদের হাতে ধরি, একবার হরি বল, একবার হরি বল, হরি বল জগাই, হরি বল।
কে কে করেছে আমার নিতাই অঙ্গে আঘাত?
মাধাই, মাধাই প্রভু।
দুর্বৃত্ত, আমার নিতাই অঙ্গে তুই আঘাত করেছিস? মানুষ এত নির্দয় হয় জানতাম না। পাষণ্ড, তোর আজ রেহাই নেই, তোকে আজ যথাযথ শাস্তি দেব। চক্র, চক্র, চক্র।
প্রভু, প্রভু শান্ত হও প্রভু, প্রভু ক্ষান্ত হও। চক্র এই যুগের জন্য নয় প্রভু, প্রেম দিয়ে জীব উদ্ধার করতে এসেছে, এ কথা ভুলে গেলে চলবে প্রভু? কৃপা করো, কৃপা করো এদের। এই যে জগাই মাধাই আমাকে প্রহার করেছে দেখে জগাই ওকে ভৎসনা করেছে প্রভু, ভৎসনা করেছে। কৃপা করো, কৃপা করো এদের।
জগাই, জগাই রে, তুই আমার নিতাইকে রক্ষা করে আমার প্রাণ কিনে নিলি। আয় জগাই, আয়, আমার বুকে আয়।
প্রভু, প্রভু, প্রভু,
ওঠ, ওঠ জগাই, বল হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল।
হরি বল।
তুই আমার নিতাইকে রক্ষা করে আমার প্রাণ রক্ষা করেছিস। তুই কি বর চাস বল?
তোমার গৌরাঙ্গ চরণে আমায় ঠাঁই দাও প্রভু।
জগাই, তোকে আমি আশীর্বাদ করছি, শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি লাভ হোক।
প্রভু, আমাকেও তোমার রাঙা চরণে ঠাঁই দাও প্রভু। আমার মতো পাপী যে আর কেহ নাই প্রভু। ঠাঁই দাও প্রভু, ঠাঁই দাও।
নিতাই, তোমার শ্রীঅঙ্গের আঘাতকারী চরণে পতিত, ওকে কোল দাও।
মাধাই, আয় মাধাই, আয়, আমার বুকে আয়, আয়, বল বল হরি বল, বল মাধাই।
হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল।
আমার যদি কোনো জন্মের কোনো পুণ্য বা সুকৃতি থাকে, আমি মাধাইকে দিলাম। তোর সব অপরাধ আমি ক্ষমা করলাম মাধাই। মাধাই রে, তোর সব পাপ আমি গ্রহণ করলাম। তোরা আর পাপ করিস না, আর পাপ করিস না তোরা।
না প্রভু, আমরা আর পাপ করব না প্রভু। আমরা আর কোনো জন্মে কোনো পাপ করব না প্রভু।
ওঠ জগাই, ওঠ মাধাই, আয় আয় আমার বুকে আয় মাধাই, আয় জগাই, আমার বুকে আয়, আমার বুকে আয় জগাই। মাধাই, মাধাই রে, তুই আমার বুকে আয়।
এমনই দয়াল নিতাই চাঁদের কৃপা, আমাদের মতো পাপীও উদ্ধার পেল।
তাই এমন নিতাই কৃপা পেতে হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হরিনাম গ্রহণ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাততালি, please clap your hands.